এটা বাটপারের কথা।
ভাই গো, ও
এই মেয়ে, আপনি মেয়ে ভাই কামারি করেন না করেন, আমার টিয়া নিয়ে দেন ভাই, আপনার টাকাটা গেছে একটু
আপনি মিয়া।
হ্যাঁ ভাই, টাকা কি তাহলে এই নম্বরে পাঠাই দেবো?
দেন। হ্যাঁ আচ্ছা
আচ্ছা ভাই ঠিক আছে, আচ্ছা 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 ভাই পাঠাই দিতেছি ভাই।
ভাই,
এই যে নম্বরে 5000 টাকা মাইরা দেন তো।
এই নাম্বারে
হয় এই নম্বরে।
আচ্ছা পাঠাইতেছি ভাই। আচ্ছা পার্সোনাল নাম্বার না?
জি জি জি।
দেন ভাই, গেছে, টাকাটা দেন ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই দিতেছি, ফোন দিয়ে শুনি টাকাটা গেছে কিনা।
আচ্ছা শুনুন
কি দেখি না ভাই, এক মিনিট দিতেছি।
ভাই, দেন দেন টাকাটা দেন
নাম্বার তো দেখা যায় বন্ধ দেখা যাচ্ছে, কেবল না খোলা আছে,
এ শামীম ভাই, আবার 2000 টাকা পাঠান তো।
ভাই। ওই ওই নাম্বারে দিয়ে দেবো।
বুঝলাম না,
আচ্ছা দিতেছি,
ফোন বন্ধ দেখা যাচ্ছে
2000 না ভাই, পাঠাইছি, একটু চেক দেন তো, দেন তো একটু ফোন দেন। এই ভাই টাকাটা দেন।
ভাই। দিতাছি তো ভাই, টিয়া বাড়াইতাছি তো ভাই, দিতাছি।
ভাই
কি আর টিয়া পাঠাবো?
গেছে?
বন্ধ দেখাইতেছে
আচ্ছা ঠিক আছে,
এই ভাই কি আর টিয়া পাঠাবো, টাকাটা দেন।
ভাই, দিতাছি ভাই,
ঠিক গেছে।
গেছে না? এই ভাই আপনি টিয়া দেন,
ভাই দিতাছি রে ভাই, একটু দাঁড়ান ভাই।
কি আর দিতেছি?
আর ভাই টাকা আপনি পাঠাইলেন না, টাকা এখন আবার পাঠাবো
হ্যাঁ কেরা পাঠাবো টিয়া?
আপনি টাকা পাঠাচ্ছেন, টাকা দিয়ে দেন।
আপনি আমার টিয়া পাঠাইছেন, আপনি আমার টাকাটা দেন।
ভাই। দিমু তো রে ভাই, একটু বসেন, আমি কি গেছি কেন নাকি? বসেন, দিমু তো ভাই।
টাকাটা দিয়ে দিলেই তো কথা শেষ, তার কথা থাকে না।
ভাই বসেন একটু, ভাই একটু বসেন।
সমস্যা কি ভাই? টাকা দিয়ে দেন, টাকা পাঠাচ্ছেন, আপনার টাকা পাঠাচ্ছেন, শেষ টাকা দিয়ে দিবেন।
আরে ভাই আমার টাকা আপনার পাঠাইছি না, আপনি টাকাটা দেন। এন্ড কি সমস্যা কি এটা কোন?
মানে সমস্যাটা কিছু না রে ভাই,
আপনি ভাই কথা পেঁচাইতেছেন বারবার নিয়ে। আপনার কয়টা আছে, আপনি টাকা দিচ্ছেন, আপনারে আপনি টাকাটা দিয়ে দেন।
মানে বুঝছি ভাই, জি জি
আমার কথা আপনি বুঝেন নাই? এটা তো নগদ ব্যবসা নাকি? তাহলে আপনি 5000 টাকা আমি পাঠাই দিছি, আপনি আমার টাকাটা দেন।
সুবিধার মনে হয় আপনি বেশি কথা পেঁচাইতেছেন মিয়া।
ভাই। মানে কথা হলো কোনটা জানেন, শোনেন, আপনি যে 5000 টাকা যে পাঠাইলেন না, আমি পরশুদিন মনে করলেন এক লোক ফোন দিয়ে কইতাছে আমি নড়ারি পাইছি 1 লাখ টাকা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে আমার ফোন দিয়ে কইতাছে 5000 টাকা দিলে তুমি 1 লাখ টাকা পাবা। এর লাগে আমি আপনার কইলাম যে তাহলে 5000 টাকা দিলে 1 লাখ দিব, তাহলে 1 লাখ টাকা তুলে আপনার 5000 দিয়ে দেবো।
এই মিয়া আপনি মিয়া ফাইজলামি পাইছেন মিয়া, আপনি তো মিয়া কি লটারি? ফোন দেন তো ওই নাম্বারে,
তো বাটপারে বালাই পড়ছে।
হ্যাঁ
এ ভাই ফোন দেন, যে নাম্বার ফোন হয়েছিল ফোন নাম্বার ফোন দেন, যে নাম্বারটা পাঠাইছেন।
ফোন দেন আপনি ওই নাম্বারে।
এ ভাই ফোন না বন্ধ হয়ে যাচ্ছে ভাই।
ভাই আমি তো ওটা বললাম না, আপনি আমার টাকা দেন ভাই। এটা বাটপারের কথা।
ভাই গো, ও
এই মিয়া আপনি মিয়া ভাই কামারি করেন না করেন, আমার টিয়া নিয়ে দেন।
আপনি মিয়া
আল্লাহ
এই মিয়া ওড়া মিয়া, ওড়া টিয়া দাও মিয়া, ওড়া। বাটপারির মধ্যে বললেন আমি বুঝবো মিয়া।
দোকানের সামনে নাটক করতেছেন, তুমি কি নাটক করতেছেন দোকানের মিয়া।
ওড়া ওড়া।
নাটক করো না।
আমার বিকাশের টাকা ভাই, তুমি আমার টাকা দাও ভাই।
ভাই আমি কোনো নাটক করতেছি না ভাই।
নাটক করো না, কান্দি টাকা দাও।
আমি ভাই বাটপারে পাল্লার পড়ছি গো ভাই।
তুমি বাটপারের পাল্লা পড়লে তো আমি বুঝবো না।
দোকান থেকে টাকা পাঠাচ্ছে, টাকা দিয়ে দাও, তুমি বাটপারে পাল্লা।
কয়দিন আগে মনে করেন এই যে এরকম একটা কথা শুনছি।
এই মেয়ে, এই সময় এত বোকা মানুষ থাকে কেউ?
আমি বুঝি না ভাই।
তুমি মিয়া, আমি কথা শুনো, শুনো আমার কথা শুনো।
আমি বুঝি নাই ভাই।
তুমি মিয়া যখনকার বললো যে 1 লক্ষ টাকা দিমু, তখন তুমি করবে না 5,000 টাকা এটা আমারে 95,000 টাকা দেন।
ভাই। আচ্ছা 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 তা বুঝলাম, ও যে 5,000 টাকা পাঠালো, 5,000 টাকা নিয়ে আয় নাই, বাটপার, ও নিজে একটা বাটপার ধরে কেঁচা না করে।
তাহলে
এই দাও টাকা দাও মে ভাই, টাকা দাও।
ঠিক আছেন ভাই, এলে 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 ওদের মনে করেন কাজ সাজি, টাকা দে ভাই তুই।
টাকা বার কর বেটা,
ভাই আমি বাদ পান না
তুই যদি টাকা না দেস তোর বেটা বাইন্দে থুয়ে দিম কইলাম।
এই এই টাকা দাও বেটা।
ভাই।
ভাই, এই শামীম ভাই ধরে দেন,
আমার ভাই এটা ক্যাশের টাকা ব্যবসা, আমার ফোন দে, ফোন দে, আমি ভাই ফোন দিব না ভাই, আমার ফোন দিয়ে ফোনে রেখে দিলাম, আমার টাকা দিয়ে সেরে ভাই ফোন দিব।
আপনি ফোন নিয়ে রেখে দেন। হ্যাঁ আপনি ফোন রেখে দেন, টিয়াতে ফোন নিয়ে যাস তুই। ফাইজলামি শুরু করছো না, তোমার বাটপারে ধরছে।
ভাই ও ভাই, ভাই গো আমি বাদ পারে পাল্লার পড়ছি ভাই।
না না ভাই, ইলে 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 কইলে হবো না ভাই, ইলে কইলে তোর তো আমি বেশি না।
ভাই ও ভাই, ও বাবা
ধরে দেন, এই উঠ, এই উঠ, উঠ উঠ উঠ,
না ভাই,
ভাই গো আমার
এই টাকা দে।
কি একটা দোকানের সামনে নাটক। এই ভাই
দোকানে বন্ধ হয়ে রে।
আমার দিয়ে দিছে গো ভাই।
ভাই ভাই আমি ওরে ভাই চিনি না ভাই, আমি ভাই টাকা দিলে আমি ফোন দিম ভাই, যত কথা কোক ভাই।
দোকানের ইমেজ নষ্ট হইতেছে না।
আল্লাহ এটা কি?
এ বড় ভাই, এই এদিকে আন তো
দেন তার চিনেন কিনা?
ভাই, দেন তো চিনেন কিনা? এই যে আমি আমার ভাই বিকাশে টেয়া নিছে, নেওয়ার
কি হইছে?
এ মকুল কাকা না?
পরে এখন কইতেছে,
হ্যাঁ
মকুল কাকা, কাকা বাবা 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 বাবা
এখন কইতেছে কি জানেন, যে আমার 1 লাখ টাকা দিব, লটারি পাইছে 5,000 টাকা পাইলে দিব।
খারাপ।
তো ও এরম এই বোকামি কাম করছে, ও কর পাইল না যে 5,000 টাকা রাইখে আমার 95,000 টাকা দেন।
ওকে আসলে বাটপার নাকি আসলে ঝামেলা হইছে?
না না না, ও ভালো ছেলে, ও ভালো ছেলে, ওর কোনো দোষ নাই।
আপনারা চিনেন?
হাসিনি, আঙ্গ এলাকায় থাকে।
আমি ভাই এই যে ফোনটা রাইখে দিলাম, ওরা কন টাকাটা দিয়ে আসে না, ফোন নিয়ে যাবো, 5,000 টাকা দেয় আমি।
কি হয়েছে ভাই? আচ্ছা ঠিক আছে, যাক, কি এটা ঠিক যা কইছে ঠিক আছে।
বাজান ঠিক আছে বলতে পরশু দিনকে এটা লোক ফোন দিয়ে কইতাছে সকালবেলা, তুমি 5,000 টাকা দিলে তোমার 1 লাখ টাকা দিমু।
হ্যাঁ
আমি দোকানে আয় কইতাছি, মনে মনে ভাবলাম তো আমি 1 লাখ টাকা পামুই। আমি বুঝি না
এই তোমার মাথার মধ্যে কি গোবর ভরা?
হয়েছে, ফোন লোক করছো, এই বেচারা তো দোষ নাই,
হ্যাঁ গোবর মাথার মধ্যে
না
আর আপনার সমস্যা আছে কমো। এই আপনি দোকানদার, আপনি টাকা নেবেন আগে, আপনি পুলান মানুষ দেখছেন আর হুট করে টাকা কইছে
কন কবেন না কা
ভাই।
ভাই, এটা আসলে আমার ভুল হয়েছে।
5000 মেরে দিবেন, আপনি মেরে দিচ্ছেন।
আমি তো ভাই ওই যে সবাই তো এরমই করে, ভুল হয়েছে এটা, এরপর থেকে তো এরকম ভুল করবো না, এর আগেটা টাকা নেবো।
বলেন আপনার ভুল হয়েছে কিনা? আর টাকা যে বাড়াইছেন ও তো স্বীকার করছে, এই কাজটা ঠিক হয়েছে আপনার?
কিন্তু ভাই আমরা তো মনে করেন
এখন কইছে আমরা আলাপের ধান্দায় আছিলাম।
বাবা ঠিক আছে, কিন্তু পুলান মানুষ মুখ দিয়ে কইলাম টাকাটা তো নিয়ে
এই যে এই যে এই যে এই যে ভাই
তাই বলে হের তো দোষ নেই, এটা আপনি দোষ দিতে পারেন না, এটা
তারও দোষ আছে।
আয় শুনেন,
আপনি দোষ দিতে পারেন না।
এরপর যাই হোক, শুনেন, আচ্ছা ঠিক আছে, আমার কথা শুনেন, আপনি ফোন রাখছেন সমস্যা নাই, আমার কাছে টাকা তাহলে আমি দিয়ে যাইতাম, ঠিক আছে।
এই যে ভাই যা আইছে বুঝছেন, ভাই তো এইভাবে ক ভাই টাকাটা পাঠান, আমি তো পাঠাই দিয়েছি। হ্যাঁ
আমি ওর বাইরে এসে বাবার সাথে কথা কয়ে টাকা আমরা দিয়ে পরে ফোন নিয়ে যাবো।
হ্যাঁ ভাই, এই যে ফোন দিয়ে ভাই টাকাটা নিয়ে দরকার
এই কামটা তো ঠিক হয়েছে। লোভ করছিস, লোভ করছিস কে?
না ঠিক আছে
হ্যাঁ, আর লোভ করবি জীবনে?
থাক ভাই, মারেন না ভাই।
না কম না কম না।
হ্যাঁ কোন লোভ করবি না?
ওরে।
কত নিউজ হইতেছে, কত পত্রিকায় দেখা যাইতেছে,
কোন?
এই যে দর্শক ভাইরা, লোভে পাপ, পাপে মৃত্যু, বুঝছেন তো কথাটা?
খবর দেখা যাইতেছে।
এই যে আমি লোভ করছিলাম, আমার 1 লাখ টাকা দিব, আমি 5,000 টাকা পাঠাই দিছি। এরকম ভাবে আমাদের দেশে অনেক সিটারি বাটপারি চলতেছে, আপনারা সাবধানে চলাফেরা করবেন। আর আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন।
ধন্যবাদ।